ভাইয়ের কি উৎপাত, এই দেখুন, এদিক দৌড়াচ্ছে ওইদিক দৌড়াচ্ছে। আর মাম্মাম অফিস থেকে চলে এসেছে, মাম্মাম চা খাচ্ছে। আর এখানে কি খাচ্ছ?
এই যে রুটি ভাজা, আলু দিয়ে বাদাম দিয়ে মা ভেজেছে, এটা ভাল লাগে তো খেতে, তাই মা রেখে দিয়েছিল, এখন একটু খাচ্ছি।
ও, আর এই যে চা। মা রাত্রিবেলায় রুটি বানিয়েছে।
হ্যাঁ, আর ওখানে ঘুগনি করে রেখেছি দেখে।
আর এইখানে বলছে মা ঘুগনি করেছে, এই যে ঘুগনি করেছে মা। বন্ধুরা এখানে ননিরা শুয়ে পড়েছে।
তো এখন রেডি হয়ে গেছি ওই বাড়িতে যাব বলে। আর আজকে ওই বাড়িতে গিয়ে রান্নাবান্না কি করব জানি না, তবে আরেকটা কাজ করব হচ্ছে, এই যে মেয়ে স্কুল থেকে আজকে বই দিয়ে দিয়েছে, আজকে ওর রেজাল্টও বেরিয়েছে আর বইও দিয়ে দিয়েছে। আর রেজাল্ট যেরকম মোটামুটি করার সেরকমই করেছে, খুব যে এক্সাইটেড রেজাল্ট হয়েছে তা না, মোটামুটি করেছে। তো বই দিয়ে দিয়েছে, এবার বইগুলোকে মলাট করবো। তো এই বাড়ি থেকে ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, কেন ওই বাড়িতে গেলে ওই বাড়িতে ঠান্ডা মাথায় করা যাবে, কেন এই বাড়িতে ঘন্টু বাবা জ্বালাতে করা যাবে না। আর আমি একটুখানি মুখে একটুখানি ক্রিম দিয়ে একটু টিপ করে নিয়েছি, ইচ্ছা হলো আর কি একটু সাজতে। দেখবেন সাজলে গুজলে না মনটাও ঠিক ভালো লাগে, ভালো লাগে। তো এখন ওই বাড়িতে যাব, আর তার আগে কালকের ভিডিও যেটা করেছি সেটাকে আপলোড করে দেবো। কেন এখন ঘড়িতে বাজে, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ঘড়িতে বাজে হচ্ছে 8:30 বেজে গেছে। তো চটপট করে আগে আপলোড করে দিই, তারপর ওই বাড়িতে গিয়ে ফাইনালি আবার কথা হচ্ছে। তো এই বাড়িতে চলে এসেছি, আর আসার সময় আমি আমার জন্য রুটি কিনে নিয়ে এসেছি, যেহেতু আজকে মঙ্গলবার না, রুটি আর এখানে হচ্ছে মিষ্টি দই এনেছি। আর ওর জন্য এখন একটুখানি ভাত বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি কালকে থেকে এইখানে এই যে এইখানে চালটা রেডি করাই আছে, তো ওর জন্য ভাতটা বসিয়ে দেবো, একটু পরে বসাচ্ছি। আর তার আগে আমি এখান থেকে কাঁচিটা নিয়ে যাই, কাঁচিটা দিয়ে মলাটটা দেবো, মলাটটা দিয়ে দিই। মলাটটা যতক্ষণ দিতে দিতে আমার ততক্ষণে মানে ভাত করব। এখন ঘড়িতে বাজে কটা বাজে, 9:27 হয়েছে। একটু পরে ভাতটা বসাবো, ততক্ষণে আমি দুটো তিনটে বই আর কি মলাট দিয়ে দিই, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর ও তো এখন খাবেও না, খেতে খেতে অনেকটা রাত হবে, তো ততক্ষণে আমি মলাটটা দিতে শুরু করে দিই। এই যে সব কিছু নিয়ে এসেছি ব্যাগে করে, আজকে করব খাতাগুলোকে, আজকে করব, তারপরে কালকে করব বইগুলোকে। তো আগে খাতাগুলোকে করে নিই, কেন খাতাগুলো ছোটো ছোটো তো খাতাগুলো করতে বেশিক্ষণ টাইম লাগবে, করে নিই তারপরে।
তো এই যে ভাত বসানো হয়ে গেছে, আর ভাত বসানোর সাথে সাথে আমি এখানকার বাসনগুলোকে গুছিয়ে নেবো, তাহলে রান্নাঘরের কাজটা আমার হয়ে যাবে। আর ওইদিকে মেয়ের ওই খাতাগুলোকে মলাট করতে গেছিলাম, কিন্তু মলাট করতে পারছি না, কোমরটাতে আবার যন্ত্রণা হচ্ছে। থাক, এখন তো ক্লাস শুরু হবে না, এপ্রিলের 8 তারিখ থেকে শুরু হবে, এখন ওর হাতে টাইম আছে, ধীরে সুস্থে করে দেবো। তো ততক্ষণে আমি এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে রাত্রের ড্রেসটাকেও চেঞ্জ করে নিই, রাত্রের ডিনার করে নিই। যদি ভালো লাগে তাহলে করবো, আর না হলে কালকে আবার মলাটগুলো করবো। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে দেখি আকাশ পুরো অন্ধকার, সূর্যি মামার তো দেখা নেই, টিপটিপ করে বৃষ্টি হয়েই চলেছে। সারা রাত ধরেই বৃষ্টিটা প্রায় হচ্ছে, কিন্তু সকাল এখন ঘড়িতে কিন্তু 7টা বাজে, তো 7টার সময়ও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আজকে হচ্ছে আমাদের একাদশী, তাই জন্য একাদশীর দিন নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। এদিকে হবে আজকে হচ্ছে পনির আলুর তরকারি। সিম্পলভাবেই করব, মশলা খুব একটা দেবো না, জিরে ফোড়ন দিয়েই করব। আর পনিরগুলোকে ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, ময়দাটা মেখে রেখে দিয়েছি। তরকারিটা হয়ে গেলেই চটপট করে লুচিটা ভাজবো। আর এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি রেডি। বেশি মশলা দিইনি, তাই ওরকম টাইপেরই কালারটা হয়েছে। আর এখানে কিন্তু আমার বেলাও হয়ে গেছে। এইবারে এক এক করে ভাজবো, ভেজে কিন্তু অফিসে দৌড়াতে হবে, কেন বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, 8টা বেজে গেছে। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আর সারাদিন আমরা আর কি কি করছি না করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে লুচি, মাম্মাম বানিয়েছে, আর পনিরের তরকারি সেটাও মাম্মাম বানিয়েছে। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে কিন্তু ওয়েডনেসডে।
ভাই ডালিয়া
মা ওখানে কাজ করছে, ডালিয়া বসাচ্ছে, আর ভাই ওই ঘরে ঘুমাচ্ছে।
ডালিয়া বসা।
হ্যাঁ, ভাইয়ের জন্য ডালিয়া বসাচ্ছে বলছে মা। বন্ধুরা, ভাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, এখন মায়ের কোলে একটু ঝিমঝিম করছে। এই যে ভাই, এখানে কি বানাচ্ছ?
আজকে বৃষ্টি পড়ছে তো, আজকে সেই 3:30 থেকে বৃষ্টি পড়ছে। আজকে মুসুর ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি বানাবো। মুসুর ডাল দিয়ে খিচুড়িটা বানাবো, রসুন দেবো, আদা দেবো, পেঁয়াজ দেবো, টমেটো দেবো, সব রকম মশলা, তেজপাতা
আর এই যে ভাই এখানে,
আর ফেলছে। আর ওইখানে চাল ডাল ওই যে ভেজানো আছে।
ওই যে ওখানে, আর এই যে ভাই আমার ভাই, গুজু সোনা ভাই।
এই ঘরে দাঁত নেই, ঘরে জুজু আছে। যা যা যা, কি ভয় পায়।
টমেটো কাটতে দেখেছিস তো? দেখেছিস তো?
হ্যাঁ, এই ঘরে জুজু আছে, যা। বন্ধুরা, আমার এখানে আলু ভাজা আর পাঁপড় ভাজা ওখানে হয়ে আছে।
তারপরে এই যে খিচুড়ি মশলাটা
আর এই যে ভাই এখানে আছে। হ্যাঁ,
প্রথমে জিরে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি রসুন, তারপরে আদা,
তোর ঘড়ি তুমি দিয়েছিস, তোর ঘড়ি কোথায়?
একটু ভাজা ভাজা হোক।
তোর ঘড়ি কোথায়?
এবার মা তেজপাতা দিল। তারপরে
তারপরে কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হোক, পেঁয়াজের সাথে একটু নুন দেবো, হলুদ দেবো।
এইবারে
এবারে টমেটো দেবো, তারপরে মশলা দেবো। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, এবার মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে আছে ধনে, জিরে, গরম মশলা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। আর এই মশলার জলটা একটু দিয়ে দিচ্ছি। এটা কষাবো, কষিয়ে খিচুড়ি আমার এই যে হয়ে এসছে অর্ধেক, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে।
পোকা আছে ওখানে, এরা পোকা
এই মশলাটা কষানো হয়ে গেছে।
নেবে আমি দেবে তোকে পোকা।
এবার এই যে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
আবার কি?
ডিমের অমলেট বানাচ্ছ?
হ্যাঁ, বাটির মধ্যে, কালো বাটিতে।
ও, আমি বলেছিলাম একটু কাঁচা কাঁচা হবে বলে মা বানাচ্ছে।
হ্যাঁ, খিচুড়ি রেডি হয়ে গেছে। ওই যে থালায় দিয়েছি আলু ভাজা খিচুড়ি।
এই যে এটা আমার, এটা দাদা ভাইয়ের।
হ্যাঁ, আর ডিম ভাজা হচ্ছে, আর পাঁপড় ভাজাটা দেবো।
বন্ধুরা, আমার লাঞ্চ খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা।
ও বাবা, কি করছো? কি করছো? কি হ্যালো বলো সবাইকে। বসো বসো বসে বসে দেখাও কি এটা তোমার হাতে। বসো বসো বসো। কি এটা তোমার হাতে? কি কি এটা? কি খেলনা? হ্যাঁ, কি খেলনা এটা? আগে তুমি হ্যালো বলো সবাইকে, হ্যালো বলে দাও একটু। চোখে ঢুক লাগবে না, তুই সব জানিস, লাগবে না। ও হ্যালো বলো একটু। বলবে না হ্যালো। গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এসে না আমার কাল থেকে যে সেদিন থেকে যে কোমরে ব্যথা করছে, কোমরে ব্যথাটা হয়েই যাচ্ছে। তো আমি এসে আগে একটুখানি শুয়ে পড়েছিলাম, আর এই ঘন্টু বাবা ঘুমাচ্ছিল বলে আমি ওর পাশেই শুয়ে পড়েছিলাম, তাই জন্য আর ভিডিও করিনি। তো এখন রাত হয়ে যাচ্ছে, তো এবার ওই বাড়িতে যাওয়ার পালা আমার, তাই ড্রেস করে নিলাম, ওই বাড়িতে যাব। আর আজকে হচ্ছে আবার একাদশী, দেখি কি করি ওই বাড়িতে গিয়ে বা কি আছে। সকালবেলা যা যা করেছিলাম সেগুলো যদি থাকে সেটাই আমাদের হয়ে যাবে। আর ও ঘন্টু, তুমি কি করছো? পায়ে কি হয়েছে? পা মুছছে, কি হয়েছে পায়ে? আর কালকে না ভিডিওটা একদমই ছোট হয়েছে, সারাদিন সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো সন্ধ্যাবেলা আমি অফিস থেকে আসার পর থেকে একটু করে যাই একটুখানি ভিডিও করা হয়েছিল, সেটাও অনেকটা ছোট হয়েছে, মাত্র 3 মিনিটের ভিডিও হয়েছে। তাই জন্য কালকেরটা আর আজকেরটা মিলিয়ে একেবারে কালকে এটাকে ছাড়বো আর কি, পোস্ট করব। তো আর কি বলুন তো, কোমরের ব্যথাটার জন্য না আজকে আমার অফিসেও ভালো লাগছিল না। তার মধ্যে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে রাত থেকে, কালকে রাত থেকে ভালো মতন বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি আমি তো ভেবেছিলাম, মাঝখানে একবার উঠেছিলাম, হ্যাঁ, তো উঠে ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে আমি অফিসে যাব না, চুপচাপ করে আবার শুয়ে পড়ি। আর তেমনি হচ্ছে কোমরেরও ব্যথাটা আছে, প্যারাসিটামল খেয়েছি প্লাস আরেকটাও ওষুধ খেয়েছি, ব্যথার ওষুধ, কিন্তু কমেনি। তো কিন্তু অফিসে যেতেই হলো, মানে বৃষ্টি পড়ছিল ওই অবস্থাতে যেতেই হলো, কেননা এখন তো মার্চ মাস, ইয়ার এন্ডিং, এখন কামাই করাটা আমার পক্ষে মানে বিশাল আর কি প্রবলেমের ব্যাপার। ওই জন্য কষ্টসিষ্ট করে গেলাম। আর অতক্ষণ ধরে অফিসে অতক্ষণ ধরে বসেছিলাম না, কোমর যেন আরও ব্যথা হয়ে গেছে। আর এসে দেখি ঘন্টু বাবা মা সব ঘুমোচ্ছে। তাই জন্য মাকে বললাম, মা তুমি একটুখানি চা করে দাও, আমার শরীর ভালো লাগছে না, এত ব্যথা করছে। তো মা চা করে দিল, চাটা খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি।
কতক্ষণ 15-20 মিনিট মতন শুলাম, তারপরে তো ঘন্টু বাবা উঠেই পড়লো। আর ও উঠে গেলে তো আর শুতে দেবে না, তবুও একটুখানি শুয়েছিলাম। আর মা এখন ওই ঘরে, ওই যে ওই ঘরে দরজাটা বন্ধ, ওই ঘরে গেছে আমাদের ননীদেরকে শয়ন দিতে, শয়ন দিতে গেছে। আর বৃষ্টির জলটা মাথায় পড়ছে তো মাঝে মাঝে নাক ফাঁকগুলো না বন্ধ হয়ে আসছে। কি করছে ও? কি করছো? কি করছো? ওই টিস্যুটা দিয়ে ও সব এগুলো সব মোছামুছি করছে। করে না বাবা, ঠান্ডা দিয়ে করে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, করে না, করতে নেই, করতে নেই। তো জল নেই, ওটা শুকিয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন রুমালের মতন এটা ওটা মোছামুছি করছে। হ্যাঁ করুক, তারপর ওই বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছি। আর কালকে বলেছিলাম না মেয়ের মানে বইগুলো নিয়ে যাচ্ছি, খাতাগুলো মলাট করবো বলে, মলাটও করতে পারিনি, মানে এতটাই কোমরে ব্যথা করছিল না, আমি গিয়ে প্যারাসিটামল খেয়ে না শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। তা একটা মলম, ওই যে ফার্স্ট রিলিফ যে মলমগুলো হয় না, সেই মলমগুলো লাগালাম, লাগিয়ে জানি না কেন হঠাৎ করে হচ্ছে। আর সেদিনকে একটুখানি ঘরের মধ্যেই আর কি কোমরটা মানে আমি আর কি একটুখানি আচমকা হচ্ছে সোফায় বসতে গিয়ে একটু ডিসব্যালেন্স হয়ে মাটির মধ্যে পড়ে গেছিলাম, সেই জন্য লাগলো নাকি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। ওষুধ খাচ্ছি, মানে সোফাটার মধ্যে সোফাটা সরে গেছিলো আর আমি ডিসব্যালেন্স হয়ে একটু মাটির মধ্যে পড়ে গেছিলাম, আচমকা মতন পড়ে গেছিলাম, তো তাতেই সমস্যাটা হলো কি না জানি না, বুঝতে পারছি না। তো যা গিয়ে আজকে রাত্রিবেলা ওই বাড়িতে গিয়ে দেখি কতটা হলো না হলো, ভিডিওটা যতটাই হবে ততটাই এডিট করে কালকে পোস্ট করে দেবো আপনাদের জন্য। তো যথারীতি এই বাড়িতে চলে এসেছি, এরপরে রাত্রিবেলার খাবারের প্রিপারেশন করতে হবে। আর রাত্রিবেলা এখন করব হচ্ছে ডিনারে ডালিয়া। হ্যাঁ, কেন আজকে তো একাদশী, আজকে লুচি ফুচি অতটা ভালো লাগছে না। আর সকালবেলার দেখি তরকারি আছে, এটা দিয়ে মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। আর লুচি একটুখানি আছে, মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। তো ডালিয়াটাকে আগে বার করে নিই।
তো দেখুন একেবারেই কিন্তু ফোড়ন দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি, আর এতে কিন্তু খুব একটা মশলা লাগে না, সিম্পলই হয়। আর এই দেখুন আমার সিম্পল ডালিয়া রেডি। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো আজকের ব্লগটাকে আমি এই অবধি এন্ড করে দিলাম। আর এই অবধি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো টাটা।